বন্ধু, শুনলাম ইদানিং তুই নাকি খুব অসুস্থ। হয় বন্ধু, ইদানিং তো একটু অসুস্থ। কি করবো বল বন্ধু, সারাদিন শুধু মাথা ব্যথা করে, সারাদিন মাথার ভিতরে শুধু পানি লাগবে নাকি, পানি লাগবে নাকি। স্যার আমার সাইডে দেন, বাসায় আমার ছোট একটা বোন আছে, এইগুলা সারাদিন মাথায় ঘুরতে থাকে আর মাথা ব্যথা করে বন্ধু।
পানি লাগবে কারো? পানি পানি
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
পানি লাগবে কারো? পানি পানি
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
পানি পানি
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
পানি পানি
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
পানি লাগবে কারো? পানি পানি
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
পানি পানি
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
পানি পানি।